এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
আমরা পশ্চিমবঙ্গবাসী এতদিন আইপিএল এর নিলাম দেখেছিলাম, আজ দেখলাম দুর্গাপূজার অনুদান বাড়ানোর নিলাম। আরে কাকা, হ্যাঁ নয় হ্যাঁ, এটাই বাস্তব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এমনভাবে দুর্গাপুজোর চাঁদা নিয়ে বা দুর্গাপুজোর অনুদান নিয়ে নিলাম করছেন যেন মনে হচ্ছে যে সরকারকে কেউ শুল্ক দিচ্ছে, কিন্তু না, সরকারি অনুদান দিচ্ছে কিনা নিলাম করে করে। ভাবা যায়? পঁচাশি, না না নব্বই, না না পঁচানব্বই, এক যেই বলছে সবাই আনন্দে হাততালি দিচ্ছে। তারপরে কি এক লাখ দশ। এইভাবে যদি পঁয়তাল্লিশ হাজার পুজো কমিটিকে এক লাখ দশ হাজার করে অনুদান দেওয়া হয়, তাহলে টোটাল দাঁড়ায় চারশো পঁচানব্বই কোটি টাকা।
Oh my God, I forget it.
যে টাকাটা আরো ভালো কোনো কাজে লাগানো যেত, যাতে করে আমাদের রাজ্যের কিছুটা উন্নয়ন হতো। কেননা আমাদের রাজ্যের রাস্তাঘাট কিছু কিছু জায়গায় তো ভারতের ম্যাপ তৈরি হয়ে গেছে, যেখান থেকে যেতে গেলে রাস্তার কাদা জল ছিটকে গায়ে লাগছে। সেসবগুলো দেখার কোনো দরকার নেই, পুজো কমিটিকে চাঁদা দিতে হচ্ছে, তার একটাই উদ্দেশ্য, ভোট ব্যাংক।
এইটা আমরা জানতাম,
আমরা সব কিছুতে বেশি বেশি ট্যাক্স দিচ্ছি, কিন্তু সেই ট্যাক্সের টাকা কোথায় যাচ্ছে? পুজো কমিটির পেছনে। সেই ট্যাক্সের টাকা কোথায় যাচ্ছে? লক্ষ্মী ভাণ্ডারের পেছনে, যেগুলোর কোনো কারণ নেই, যেগুলোর কোনো দরকার নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে
যারা পুজো করছে তাদের গাঁটে যদি বল না থাকে তারা কেন পুজো করবে? আর কি দরকার তাদের অনুদান দেওয়ার? আর কিছু কিছু পুজো কমিটি না, সব পুজো কমিটি আছে অনুদান পাওয়ার পরেও আবার চাঁদা কালেকশন করতে পারে। এদের কি লজ্জাও লাগে না? আবার দশ টাকা বিশ টাকা চাঁদা দিলেও এদের পেট ভরে না, বেশি করে চাঁদা দেওয়া লাগবে। আরে ভাই, এদিকে এক লাখ দশ হাজার টাকা পাচ্ছিস, কোন লজ্জায় তোরা আবার চাঁদা কালেকশন করতে বেরিয়েছিস?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আর সব কিছুর পেছনে এইভাবে ভর্তুকি দিতে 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 আজ রাজ্যটা দেনায় ডুবে গেছে, মানে রাজ্যটা এবার বিক্রি হয়ে গেছে লোকের কাছে, তবুও ভর্তুকি দেওয়া বন্ধ নেই।
এইটা আমরা জানতাম।
এই অনুদানের কুফল ভোগ করছেন কারা? সাধারণ মানুষরা। গ্যাসের দাম হাজার টাকা, সর্ষের তেলের দাম দুশো টাকা, ভাবা যায়? আর এই টাকাগুলো কোথায় যাচ্ছে? অনুদানে, লক্ষ্মী ভাণ্ডারে।
মানে আমাদের ঘাড় মোটকে আমাদেরকেই দান করছে, আর আমরা সেই আনন্দে হাত তালি দিচ্ছি।
এইটা আমরা জানতাম।
তাহলে ভাবুন আমরা কত বোকা আছি এখনো।
লজ্জা লাগা দরকার।
যাই হোক বন্ধুরা, আপনার ক্ষেত আপনার বুদ্ধি, আপনারাই ভেবে দেখুন দুর্গাপুজোয় যে অনুদানটা সরকারের কাছ থেকে পেলে এক লক্ষ দশ হাজার টাকা, এইটা পেয়ে যে আপনারা আনন্দ করছেন, এটা কি কারণে দিচ্ছেন ওনারা? পূজা করবেন আপনারা, কালেকশান করবেন, এখানে কালেকশান করবেন, সেখানে কালেকশান করবেন, তারপরে আপনারা পুজো করবেন। কি করতে সরকারের কাছ থেকে এক লক্ষ দশ হাজার টাকা আপনারা নিচ্ছেন, আর এইভাবে আমাদের রাজ্যটাকে দিনে দিনে বিকিয়ে ফেলছেন।
জানি না।
যাই হোক বন্ধুরা, ভুল বললাম কি ঠিক বললাম সেটা আপনারাই বিচার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই বলবো, এটা কিন্তু কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ভিডিওটা করা না, একটা সাধারণ মানুষ হিসেবে এই ভিডিওটা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসি, টাটা। মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.